ওখানে দেখছেন না একটা বিল্ডিং হয়েছে? কথা কয় না, কয়তলা? কথা কয় না, 6তলা বিল্ডিং, একটা বিল্ডিং। এবার আমার দিকে তাকান, 6তলা বিল্ডিং, এই মাথার থেকে এই মাথা 190 ফিট। কয়শো ফিট? 190 ফিট। চওড়া হলো 45, আর কত জানি কইতে পারি না আমি। আচ্ছা যাই হোক, এই এত বড় বিশাল বিল্ডিং এ, এত বড় বিশাল বিল্ডিং এ আমি আজকেও জিজ্ঞেস করে এসেছি কর্তৃপক্ষের কাছে, সরকারি কোনো অনুদান নাই, সরকারি কোনো অনুদান নাই। এটা জাতীয় মাদ্রাসা। এই মাদ্রাসায় আপনারা যে 1400 করে টাকার নাম লেখাইছিলেন, মনে আছে? কারা কারা এই বিল্ডিং এর সদস্য হয়েছিলেন? হাত জায়গা দেখান তো, হাত জাগান, কারা কারা হয়েছিলেন? আল্লাহর আদালতে এই নামগুলি লিস্ট হয়েছে না হয় নাই? আপনাদের 1400, আপনার বিবির 1400, আপনার মায়ের 1400, আপনার বন্ধুর 1400, এর মাধ্যমে আল্লাহ 6তলা বিল্ডিং দাঁড় করে দিয়েছে। আল্লাহু আকবার বলবেন না? এখানে বসে একটা ছেলে যদি 10 পৃষ্ঠা কোরআন শরীফ পড়ে, নায়েবে নবী যদি রাতের বেলা ঘুমায়, সওয়াব আপনার আমলনামায় আসবে, যারা কবরে আছে তাদের কবরেও যাবে। কথা ঠিক না ঠিক? সব সওয়াবের মালিক মুজাহিদে আজম। তারপরে আল্লামা শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি, কাশিয়ানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, হাফেজ ওমর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, নাজেম সাহেব, কোদালিয়া হুজুর, রূপসা হুজুর, যারা এখানে ঘুমায় রয়েছে সকলের কবরে যাবে না যাবে না? কথা কয় না, যাবে না যাবে না? এই রুহানি ফুয়ুজ ও বরকতে ইনশাআল্লাহ গওহরডাঙ্গার কোনো অভাব হবে না। ওই যে একটা চাউলের কলস আপনারা নিছেন না? কথা কয় না, নেন নাই? কারা কারা নিছেন? হাত জাগান। সবাই চাউলের কলস নিছেন, আলহামদুলিল্লাহ। আরো কিছু মনে হয় বাকি আছে, নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ। আপনার একটা আজীবন সদস্য এই মজমায় হইতেন, ছেলেরা খাতা নিয়া বোর্ড নিয়া আপনাদের কাছে যাইতো, যাইতো না? কথা বলে যাইতো না? এইটা চলতেছে 4-5 বছর। তো এই বছর চিন্তা করা হলো যে আমরা যাই, তারপরে তারা মহব্বত করে। এইবার পরীক্ষা হোক যে নিজেরা আগ্রহ করে মহব্বতটা করেনি। কথা বুঝেন না বুঝেন না? এই জন্য ধরনটা পাল্টানো হয়েছে। সদস্য দরকার, সদস্য করা হবে, কিন্তু আপনার এখানে আসা হবে না। যতটা কদম লাগাইয়া ওই অফিস পর্যন্ত যাবেন, অতটা কদমে আল্লাহ সওয়াব দিবেন না দিবেন না? কথা কেন দিবেন না দিবেন না? আপনি এই মজমা থেকে হেঁটে গেলেন এক কদম, আর রাসূল কি বলছেন? মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি জিরান, যে আমার দিকে এক কদম আগায় আমি দুই কদম আগাই, যে আগামী হাত আগায় এক হাত আগাই, যে হাইটা আসে আমি রহমত নিয়ে তার দিকে দৌড়াইয়া যাই। কাজেই আমরা যদি এখান থেকে যাইয়া সদস্যর নামটা লেখাই, এতে কি সওয়াব বাড়বো না কমবো? বুঝা কইছেন? বুঝা কইছেন বাড়বে? সবাই বুঝছেন? কারা কারা বুঝছেন? দুই হাত তুলে আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান। গওহরডাঙ্গার সদস্য কারা কারা আছেন হাত জাগান তো।
এরা সবাই সদস্য মাদ্রাসার। আল্লাহ তুমি দেখো এরা মাদ্রাসার সদস্য, কিয়ামতের ময়দানে মুজাহিদে আজমের সাথে তাদেরকে তুমি হাসর করায় দিও, বলেন আমিন। হাত নামান। নতুন করে কিছু সদস্য দরকার, কথা ঠিক না বেঠিক? হইবেন নি আপনারা ইনশাআল্লাহ? কারা কারা একটা সদস্য হইবেন হাত জায়গা দেখান তো ইনশাআল্লাহ। এই যারা হাত জাগাইছেন নিজেরা যাইয়া সদস্য হয়ে আসবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সকলে বলি আমিন।